বন্ধুরা, একটি মাত্র কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের নাস্তা তৈরি করে দেখাবো, চলো দেখে নিই। এখানে একটা বড় সাইজে আলুকে টুকরো করে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। খুব ভালো করে আলুটাকে ধুয়ে নিয়ে মিক্সি জারে দিয়ে চাপা দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এইভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেওয়ার পরে এখানে আমি চায়ের কাপের 1 কাপ সুজি দেব। খুব বেশি সুজি দেব না, আমি একটা আলুর মাপে 1 কাপ সুজি আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দেওয়ার পরে মিক্সি জারে আমি একটু জল দিয়ে মিক্সি জারটাকে খুব ভালো করে ধুয়ে আবারও আমি ওই জলটা এই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি চায়ের কাপের 1 কাপ চালের গুঁড়ো দিলাম। এটা খুব ক্রিস্পি করার জন্য, তোমরা চাইলে এখানে সুজিও দিতে পারো। 1 কাপ সুজি দেবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এটা অনেকটাই ঘন হয়ে গেছে। তখন এখানে আমি আবারও হাফ গ্লাসের মতন জল দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এটা কিন্তু খুব পাতলা ব্যাটার হবে। স্বাদ মতন লবণ, একটা ছোটো সাইজের পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ চিলি ফ্লেক্স আর স্বাদ মতো এখানে আমি ধনেপাতা কুচি দিলাম। এইভাবে সবকটা মশলাকে দিয়ে আমি এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। তোমরা ডিনারের জন্য এটা একবার তৈরি করে দেখতে পারো, এটা খুবই ভালো লাগে। এইভাবে আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর ঘনত্বটা দেখে নাও, এর মধ্যে সুজি আছে, এটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। তাই এই জন্যে আবারও আমি যে কাপের চালের গুঁড়ো নিয়েছিলাম সেই কাপের 1 কাপ জল দিয়ে আবারও এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে যে ব্যাটারটা তৈরি করেছিলাম একটা বাটি করে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। 1 মিনিটের মতন এটাকে রেখে দিলেই তোমরা দেখতে পাবে ওপর থেকে খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে আর নিচের দিকে লাল লাল ক্রিস্পি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আবারও একটু তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করে দেওয়ার পরে আমি এটাকে উল্টে নিচ্ছি। দেখো এইভাবে উল্টে নিচ্ছি আর এটা কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখেও বুঝতে পারছো। এটা একটা স্বাস্থ্যকর রেসিপি, যেহেতু এতে সুজি আছে। এইভাবে এটাকে আমি উল্টে পাল্টে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি যেগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।